ঈসা আলাইহিস সালামের কওমেরা, জাতিরা তার কাছে এসে প্রশ্ন করল, ওগো আল্লাহর নবী ঈসা, তুমি যে নিজেকে নবী হিসাবে দাবি করো, তো তোমাকে আমরা নবী হিসাবে মানতে পারবো না, স্বীকৃতি দিতে পারবো না, তোমাকে আমরা ডাইরেক্ট ডিনাই করলাম, অস্বীকার করলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বিনয়ের সহিত পলাইটলি জবাব দিল, তোমরা যে আমাকে ডিনাই করতেছো, অস্বীকার করতেছো, একটা পারফেক্ট, একটা প্রপার রিজন দাও কি কারণে, তো কি এমন কাজ করলে তোমরা আমাকে নবী হিসাবে মানবে? তার কওমের লোকেরা বলল, আকাশ কুসুম, একটা আকাশ পাতাল একটা কন্ডিশন সেট করলো, আর সেটি হচ্ছে তুমি যদি একজন মৃত্যু মানুষকে জীবন্ত করে আমাদেরকে দেখাতে পারো, তাহলে আমরা বুঝতে পারবো তুমি একজন আল্লাহর নবী, তোমার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠান। হযরত ঈসা আলাইহিস সালাম এই প্রশ্নের শোনার পরে অত্যন্ত ভেঙে পড়লেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্না করতেছেন আর বলতেছেন, আল্লাহ, মৃত্যু মানুষকে জীবিত করা তোমার কাজ, এটা তো আমার কাজ নয়। জীবিত মানুষকে আবার মৃত্যু দান করা তোমার কাজ। কিন্তু আমার কওমের লোকেরা, আমার জাতিরা আমার কাছে কন্ডিশন ছুড়ে দিয়েছে, আমি যদি মৃত্যু মানুষটাকে জীবিত করে দেখাতে পারি তাহলে তারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমাকে আপনার প্রতিনিধি মেনে নেবে। তুমি আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিবে, রব হিসাবে মেনে নেবে। আল্লাহ, আমি এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যের মাধ্যমে জানিয়ে দিলেন, ঈসা, এটা তো একমাত্র আমার কাজ, কিন্তু তুমি শুনে রাখো, তোমার কওমের লোকেরা যেহেতু এই প্রশ্ন তোমার মাঝে ছুড়ে দিয়েছে, যাও যাও, তোমাকে আমি মুজিজা হিসাবে ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, শক্তি দিলাম, তুমি যে কোনো কবরের পাশে দাঁড়িয়ে কুম বিইজনিল্লাহ বলে ডাক দিবে, সঙ্গে সঙ্গে মৃত্যু মানুষটা তোমার কাছে জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার বলে।
একটু চুপ করে বাধা করেন ভাই, একটু রিভাব দেন, রিভাব দেন।
আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত ঈসা আলাইহিস সালাম সব থেকে পুরনো কবরের দিকে ধাবিত হওয়া শুরু করলেন। সঙ্গে এক নয় দুই নয়, লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে যাওয়া শুরু করলো। সকলের মধ্যে একটা কিউরিওসিটি ছিল, মৃত্যু মানুষকে জীবিত করে ঈসা দেখাবে। কাফের মুশরিকরা, ইহুদিরা এটা অত্যন্ত বিস্ময়কর মনে করে নিল। এই জন্য লক্ষ লক্ষ মানুষগুলো, হাজার হাজার মানুষেরা সকলে সমবেত হয়ে হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে দৌড়া শুরু করলেন। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আরেক বড় লম্বা ইতিহাস। হযরত ঈসা আলাইহিস সালাম সব থেকে একটা পুরনো কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ। একজন যুবক মানুষ, তরতাজা মানুষ দাঁড়িয়ে গেল, কিন্তু যুবক হলে কি হবে, তার দাড়িগুলো পেকে গিয়েছে, চুলগুলো পেকে গিয়েছে, আর শরীর থেকে দরদর করে ঘাম ঝরতেছে। হযরত ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যখনই এই মৃত্যু মানুষটা জীবিত হয়ে দাঁড়িয়ে গেলেন, ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই সালাম দিলেন, আসসালামু আলাইকুম আঙ্কেল। হযরত ঈসা আলাইহিস সালাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে অত্যন্ত বিস্মিত হয়ে গেলেন। কবর থেকে উঠলেন, সালাম দিলেন, আমার আমাকে আঙ্কেল বললেন, সম্বোধন করলেন। What is the reason? এর কারণ কি? আল্লাহু আকবার বলবেন না? হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, আপনি আমাকে চিনবেন না, আনা সাম, আমার নাম হচ্ছে সাম। আজ থেকে নিয়ে প্রায় আড়াই হতে তিন হাজার বছর পূর্বে আপনার পূর্বে একজন নবী পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, নাম তার ছিল হযরত নূহ আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। তো হযরত নূহ আলাইহিস সালামের আমি একজন পুত্র সন্তান। আমার বাবা আমাকে একদিন, তারা তো নবী ছিল, নবীরা তো অনেক কিছু জানে, ভবিষ্যৎবাণীগুলো তারা বাস্তবায়ন জানে। তো আমার বাবা একদিন সবার সামনে আমাকে বলেছিল যে আজ থেকে কয়েক হাজার বছর পরে পৃথিবীতে আল্লাহ তাআলা একজন নবী পাঠাবেন, এই নবীকে তারা তাদের কওমের লোকেরা কন্ডিশন ছেড়ে দিবে।
তো আমাকে তখন বলেছিল হয়তোবা তোমার কবরের পাশে গিয়ে ঈসা ডাক দিবা, তুমি উঠবে। আল্লাহু আকবার বলেন। হযরত ঈসা আলাইহিস সালাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে অত্যন্ত বিস্মিত হয়ে বললেন, আমি যতগুলো কিতাবাদি পড়েছি কিন্তু কোন কিতাবের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের কওমের লোকদের চুল পাকা হবে, দাড়িগুলো পাকা হবে, শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরবে, কোন কিতাবের মধ্যে তো আমি পাই নাই, তোমার মধ্যে তো এটা আছে, অতএব তুমি হযরত নূহ আলাইহিস সালামের কওম জাতি হতে পারে না। হযরত নূহ আলাইহিস সালাম কথা যখন এইভাবে বললেন, হযরত ঈসা আলাইহিস সালাম সামকে লক্ষ্য করে এই কথা বলতে লাগলেন। হযরত সাম বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, কিতাবাদির মধ্যে আপনি ঠিকই পড়েছেন যে হযরত নূহ আলাইহিস সালামের কওমের লোকদের চুল কখনো পাকবে না, দাড়িগুলো সাদা হয়ে যাবে না, শরীরগুলো আল্লাহ তাআলা এত বেশি প্রলেপ দিয়ে চামড়াগুলো তৈরি করেছে যে চামড়ার মধ্যে কখনো কোনো অবস্থায় বিপন্ন হয়ে যেত না। এটা ঠিকই বলেছেন, কিন্তু আল্লাহর পয়গম্বর শুনে নেন, যেহেতু আপনি এই কথাটা বললেন, আমি আপনাকে ঘটনাটা সত্য ঘটনা বলে দেই। আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে আমার মৌতের ফয়সালা যখন আল্লাহর দরবার থেকে হয়ে গিয়েছিল, মৌতের ফয়সালা হওয়ার পরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে যখন আসার পরে আমাকে একটা ধমক দিয়েছিল। এই ধমক শোনার সঙ্গে সঙ্গে আমার ভিতরের মধ্যে এত বেশি কম্পন সৃষ্টি হয়ে গেছিল, আমার শরীরটা এত বেশি অস্থিরতায় পড়ে গিয়েছিল, এই অস্থিরতার জ্বালায় সঙ্গে সঙ্গে আমার চুল দাড়ি সবগুলো সাদা হয়ে গেছিল। আল্লাহু আকবার বলে। প্রথম যে আমার ভিতরে থাবাটা দিয়েছিল, আমি যে কষ্ট অনুভব করেছিলাম, ওই কষ্টের কারণে শরীর থেকে তখন আমার শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরে ফেলেছিল। আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে আমার সাথে এই ঘটনা ঘটেছে, আজ পর্যন্ত আমার শরীর থেকে এখনো পর্যন্ত ঘাম টপ টপ করে ঝরা বিদ্যমান আছে। আল্লাহু আকবার বলেন। এখন বলেন দেখি, মৃত্যু কি স্বাভাবিক ব্যাপার? না, অত্যন্ত কষ্টের ব্যাপার, অত্যন্ত কষ্টের বিষয়। হযরত সাম
কে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি যদি পৃথিবীতে যেহেতু ফিরে এসেছো, তুমি চাইলে আবার পৃথিবীতে বেঁচে থাকতে পারবে, লাইফ লিড করতে পারবে, সারভাইভ করতে পারবে। হযরত সাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি যদি পৃথিবীতে থাকি তো আমাকে কি আবার মৃত্যুবরণ করতে হবে? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, নিঃসন্দেহে অবশ্যই তোমাকে মৃত্যুর স্বাদ আবার পুনরায় গ্রহণ করতে হবে। হযরত সাম আলাইহিস ডাক দেওয়ার বললেন, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজ থেকে নিয়ে আড়াই হাজার বছর পূর্বে আমার মৃত্যু হয়েছিল। মৃত্যুর কারণে আজ পর্যন্ত আমার শরীরগুলো, শরীরের লোমগুলো সাদা হয়ে গেছে। এখনো পর্যন্ত আমার শরীরের মধ্যে টপ টপ করে ঘাম ঝরতেছে। আড়াই হাজার বছর পূর্বে এখনো হয়ে গেছে, আমার মৃত্যু হয়ে গেছে, এখনো আমি কষ্টটা শেষ করতে পারি নাই। না না, আমি মৃত্যু আমার পৃথিবীর মধ্যে থাকতে চাই না, আমি আর মৃত্যু স্বাদ গ্রহণ করতে চাই না। আমি যে অবস্থায় ছিলাম সে অবস্থায় আপনি আল্লাহর কাছে প্রার্থনা করে আমাকে নিয়ে যান। আল্লাহু আকবার বলে। তাহলে মৃত্যু কি স্বাভাবিক ব্যাপার? জোরে বলেন, জোরে বলেন, স্বাভাবিক ব্যাপার? আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, বিদায় নেওয়ার প্রাককাল সময় আল্লাহ নবীকে মৃত্যুর সময় কোনো প্রকার কষ্ট দেওয়া হয় নাই, কোনো প্রকার কষ্ট না যন্ত্রণা দেওয়ার জন্য কষ্ট দেওয়া হয় নাই। উম্মতদেরকে কষ্টটা বোঝার জন্য আল্লাহ নবীকে একটু নমুনা দেখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহর পয়গম্বর তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বর্ণনা এসেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যখন আমার মৃত্যুর সময় হয়ে গেছিল, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বুকের মধ্যে হাত দিয়ে দিয়েছিল, আমার মনে হয় আমি তখন বলেছিলাম, ওগো মালাকুল মাউত, মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরের মধ্যে তুমি চেপে দিয়েছো, আমি এত কষ্টটা অনুভব করতেছি। আল্লাহু আকবার।